আসসালামু আলাইকুম। অবশেষে ১৮তম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের জন্য বিরাট সুখবর জানালো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নিয়েছিলেন, তারা পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষায় রয়েছেন। তাদের জন্য বিশাল সুখবর, ১৮তম নিবন্ধনের প্রিলি ফল ঘোষণা ৭ মে ২০২৪। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত A to Z update তথ্য। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল মে মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে প্রকাশ করা হবে, আর লিখিত পরীক্ষা মে মাসে আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। জানা গেছে, ১৮তম নিবন্ধনের প্রিলিতে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে অর্ধেকের বেশি ওএমআর শিট মূল্যায়ন কাজ শেষ হয়েছে। অবশিষ্ট ওএমআর শিটগুলো দ্রুত মূল্যায়ন করা হচ্ছে। মে মাসের প্রথম সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হবে বলে আশা করছে ntrca। এরপর দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca উপপর্যায়ের কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, চলতি বছরে আমরা ৩টি গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চাই। এজন্য রোডম্যাপ তৈরি করা হয়েছে। রোডম্যাপ অনুযায়ী জুলাইয়ের মধ্যে ১৮তম নিবন্ধনের কার্যক্রম শেষ করা হবে। আশা করছি মে মাসে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করা যাবে। অর্থাৎ সম্মানিত ভিউয়ার্স, এই চলতি মাস অর্থাৎ মে মাসেই ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট এবং ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। পরবর্তী নতুন কোনো ntrca result সংক্রান্ত ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।